নাভারণ হাসপাতাল মোড় থেকে শুরু হওয়া এই র্যালি যেন এক চলমান স্বপ্নযাত্রা, যেখানে তারুণ্যের উচ্ছ্বাস আর দেশ গঠনের প্রত্যয় নিয়ে মিলেমিশে গিয়েছিল একই স্রোতে। রঙিন ব্যানার, উজ্জ্বল মুখায়ব আর একাত্মতার সুর ছড়িয়ে পড়ে রাস্তার দুধারে। গন্তব্য সাতক্ষীরা মোড়। সেখানে অনুষ্ঠিত হয় আলোচনা সভা, যা হয়ে ওঠে অনুপ্রেরণার এক মঞ্চ। প্রধান অতিথি ছিলেন যশোর জেলা যুব বিভাগের সেক্রেটারি অ্যাডভোকেট শফিকুল ইসলাম।
চলবে না,
সবাই বক্তব্য রাখেন শার্শা উপজেলা জামাতের সেক্রেটারি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, যুব বিভাগের সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ, জামাতে ইসলামের থানার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। তাদের কণ্ঠে ফুটে ওঠে যুব সমাজকে আদর্শ ও ন্যায়ের পথে এগিয়ে নেয়ার আহ্বান। উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ অসংখ্য কর্মী অনুষ্ঠানে অংশ নিয়ে প্রমাণ করেছেন, যুব সমাজের শক্তি যদি ন্যায় ও সত্যের পথে নিয়োজিত হয় তবে গড়ে তুলতে পারে আলোকিত বাংলাদেশ। প্রধান অতিথির বক্তব্যে শফিকুল ইসলাম বলেন, যেখানে মাদক এবং চাঁদাবাজি সেখানেই প্রতিরোধ্য হয়ে উঠবে শার্শা তারুণ্য। তিনি বলেন, জুজুর ভয় দেখানোর সময় এখন নেই। বিগত স্বৈরাচার সরকার জামাতের উপর শত জুলুম নির্যাতন করা সত্ত্বেও অবশেষে তারা দেশ ছাড়তে বাধ্য হয়েছে। শফিকুল ইসলাম বলেন, যে কোনো মূল্যে শার্শা থেকে মাদক এবং চাঁদাবাজকে প্রতিরোধ করা হবে।
মাদক চলবে না, শার্শায় দুর্নীতি চলবে না, শার্শায় চাঁদাবাজি চলবে না। আমরা চোখে চোখ রেখে কথা বলতে চাই, হাতে হাত রেখে কথা বলতে চাই। যারা আমাদেরকে জুজুর ভয় দেখায় তাদেরকে বলতে চাই, বিগত ষোলো বছর আওয়ামী লীগ ফ্যাসিবাদী সরকার রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে দমন করতে চেয়েছিল, তারাই বাংলাদেশ থেকে ভেসে গেছে। সুতরাং আর আর কোন চাঁদাবাজির চক্ষুকে আমরা ভয় পাই না, আর কোন দুর্নীতিবাজারকে আমরা ভয় পাই না, আর কোন টেন্ডার বাজারকে আমরা ভয় পাই না। আগামী দিনের বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত, আগামী দিনের বাংলাদেশ হবে সন্ত্রাস মুক্ত। আজকের শার্শার র্যালি সেটাই প্রমাণ করে দিয়েছে। সুতরাং আর কেউ এই সমাজে, এই রাষ্ট্রে দুর্নীতি করার চিন্তাও করার সুযোগ দেওয়া হবে না।
শার্শা উপজেলা জামাতের সেক্রেটারি মোহাম্মদ জাহাঙ্গীর আলম অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে বলেন, বর্তমান সরকার ক্ষমতা নেয়ার এক বছর পূর্ণ হলেও এখনো পর্যন্ত ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজি পরিপূর্ণভাবে বন্ধ করতে পারেনি। তিনি বলেন, এই সব কিছু অনতিবিলম্বে বন্ধ করে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে হবে।
আমরা জুলাই পরবর্তী সমাজে আমরা মনে করেছিলাম বাংলাদেশ থেকে চাঁদাবাজ, দুর্নীতি, বৈষম্য দূর করা যাবে, কিন্তু এখন আমরা দেখছি এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এক বছর দায়িত্ব নেওয়ার পরেও এদেশ থেকে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি এবং টেন্ডারবাজ আমরা এখনো দূর করতে পারি নাই।
আমরা শার্শা উপজেলা যুব বিভাগের পক্ষ থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আগামী দিনের নির্বাচন সুষ্ঠু করতে হলে, ফ্রি এবং ফেয়ার করতে হলে সকল প্রকার সন্ত্রাস, চাঁদাবাজ, চুরি, ডাকাতি, ছিনতাই, দুর্নীতি মুক্ত করে ফেয়ার পদ্ধতিতে আগামী দিনে বাংলাদেশে ফ্রি এবং ফেয়ার ইলেকশনের ব্যবস্থা করতে হবে। তা না হলে বাংলাদেশে কোনো নির্বাচন জামাত ইসলামী করতে দিবে না।
শার্শা উপজেলা যুব বিভাগের সভাপতি আবুল কালাম আজাদ বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন রাষ্ট্র বিনির্মাণ করতে চায় যেখানে সকল ঘরানার যুব সমাজকে উন্নত প্রশিক্ষণের মাধ্যমে আত্মনির্ভরশীল রাষ্ট্র গঠন করতে চায়।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন বাংলাদেশ গড়তে চাই, এদেশের সকল শ্রেণী পেশার যুবকদেরকে প্রশিক্ষণের আওতায় এনে এই বাংলাদেশের যুব সমাজকে নৈতিকতার শিক্ষায় প্রশিক্ষিত করে এদেশের সকল শ্রেণী পেশার সকল সমাজে সকল গ্রামে মহল্লায় প্রশিক্ষিত যুব সমাজের মাধ্যমেই বাংলাদেশকে এগিয়ে নিতে চাই।
আন্তর্জাতিক যুব দিবসের এই আয়োজন ছিল শুধু উৎসব নয়, ছিল ভবিষ্যতের জন্য এক দৃঢ় প্রতিজ্ঞা। Ismail Hossain, news Sharsha.